আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ হাত কাটা দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনো বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে হাত কাটা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে দেখল তার হাত কেটে পড়ে যায়নি, তারপরও সে কথা বলছে, তাহলে যদি সে সমস্ত হারাম ও অবৈধ কাজ থেকে হাতকে বিরত রাখে তবে সৎ কাজের প্রতি ইঙ্গিত করবে। একইভাবে কেউ দেখল তার এক হাত অথবা দুই হাত একত্রে গর্দানের সঙ্গে বাধা ব্যতীত মিলে আছে, এটা মসজিদ বানানো বা আল্লাহর রাস্তায় জিহাদ করার মতো বড় সৎ কাজের লক্ষণ। বিচারক অথবা অন্য কেউ যদি তার বাম হাত কেটে দেয় তাহলে বোঝা যাবে যে সে তার ভাই অথবা বোনের মৃত্যুর জন্য দায়ী, অথবা তার ও তাদের মাঝে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, অথবা তার ও তার গায়রে মাহরাম ভাইয়ের মাঝে সম্পর্ক ছিন্ন হবে, অথবা শরিকের সঙ্গে অথবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে। কেউ দেখল যে কাজের ইচ্ছা সে করেছিল তা থেকে তার হাত খাটো হয়ে গেছে অথবা শুকিয়ে গেছে, তাহলে তার ইচ্ছা পূরণ হবে না, তাকে যে সাহায্য করত সে সাহায্য করবে না। কেউ দেখল তার হাত দুর্বল, খোলা, শুকনা অথবা তার হাত দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, অন্য অঙ্গপ্রত্যঙ্গ গন্ধ নয়, তাহলে সে যার দিকে হাত বাড়িয়েছে তার কাজ নষ্ট হয়ে যাবে অথবা সে কাজ সমাপ্ত করতে পারবে না এবং সে তার ক্ষমতায় দুর্বল হয়ে যাবে। নিজ হাত কোনো নবী অথবা বুজুর্গের হাতে রূপান্তরিত হয়েছে দেখলে ওই নবী অথবা বুজুর্গের অবস্থা দেখা হবে যে কিসের মাধ্যমে আল্লাহ তাদের হাতে গোমরাহদেরকে হেদায়েত দিতেন অথবা তাদেরকে ধ্বংস থেকে মুক্ত করতেন। স্বজাতির মাঝে তাদের মর্যাদা কেমন ছিল এবং কেমন কষ্টের সম্মুখীন হয়েছেন এবং তাদের শেষ পরিণতি কেমন ছিল, অনুরূপভাবেই স্বপ্নদ্রষ্টার হাতে মানুষ হেদায়েত হবে, তার মাধ্যমেও আল্লাহ তাআলা পথভ্রষ্ট জাতিকে হেদায়েত দেবেন। সে তেমন কষ্ট পাবে যেমন কষ্ট ওই নবী বা বুজুর্গ পেয়েছেন, সুতরাং তার অবস্থা, কাজ ও শেষ পরিণতি ওই নবী বা বুজুর্গের মতো হবে। মর্যাদাবান, সম্মানিত এবং মুত্তাকি লোক ছাড়া এ স্বপ্ন দেখা সম্ভব নয়।